কেমন আছো তুমি মামা? ভালো আছো নাকি? তুমি আমার জায়গাটা দখল করেছো মামা। বাউই, তুমি কেমন আছো পাপা? আমার টুনটুনি মা ভালো আছেন? ও মা ভালো আছে মামা। তুমি মন খারাপ নাকি? একটু একটু এই তো মন খারাপ নাকি মামা? আমার বাউসোনা পাখি পিপিম, বাসনা পাখি, মামার সাথে কথা বলি না? বাসনা পাখি, রাগ হয়েছে নাকি মামাটা? আমি ওখানে বসেছিলাম, আমি ওঠার সাথে সাথে আমার কোলের মধ্যে মনে করো দুইজন দুই পায়ের উপরে চলে আসছি, আর দুজনে মিলে আমাকে খুঁজছি। ওলে আমার মামা, এলা পাপি দিয়ে দাও তো। ও পাপি পাপি, ও বাবা বাবা বাবা, কথা শুনি তো মামা, কথা শুনি তো। লক্ষ্মী শোনা পাপা, টুনটুনি মা ভালো আছে নাকি? সত্য মামা, বাওয়ে বাওয়ে ভালো থেকো।